হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে মেয়ে বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু কটন ড্রেস দেখিয়ে দেবো ঈদের জন্য, যেহেতু গরমে পড়বে এবার। এটা হচ্ছে cute baby Eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের উনষাট নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তুমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এটা কটনের মধ্যে।
কটনের মধ্যে এটা হচ্ছে টপস, মানে ফ্রক স্টাইলে থাকবে, আর হচ্ছে এই যে গারারা, আর সাথে ওড়না থাকবে।
জি, ওড়না আছে।
ওকে,
এটা কালার একটাই হবে। এটা চার থেকে দশ বছর দেওয়া যাবে, দশ বছর দেওয়া যাবে।
চার থেকে দশ বছর প্রাইস
প্রাইসটা থাকছে, এটা প্রাইসটা ইয়ে করেন
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনার প্রাইসটা আমার দিতে থাকেন না, নতুন যে
হ্যাঁ,
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা দিতে থাকেন।
ওকে, তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন। এটা যেমন আবার ডিজিটাল প্রিন্টের মধ্যে রাউন্ড শেপের আলিয়া কাট স্টাইলে, সাথে হচ্ছে গারারা।
এই একটা ডিজাইন দেখেন, এই যে
ওকে,
এটা পাঁচ থেকে দশ বছরের বাচ্চা নিতে পারবে, অনলি ছশো টাকা থাকছে।
পাঁচ থেকে দশ বছর ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, পাঁচ থেকে দশ বছর। এটা একটা ব্লুর মধ্যে,
এগারো
ওকে, সাথে হচ্ছে গারারা, সাথে ওড়নাও থাকবে।
সাথে ওড়নাও দেয়া আছে।
ওকে,
জি, এটা প্রাইসটা থাকছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, এটাও খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে, এই যে দেখুন কারচুপির কাজ করা আছে, এই যে খুব সুন্দর
সামনে পিছনে সেম লেয়ার হবে, সেম কাপড় হবে। হ্যাঁ, এই যে হাতাটা,
সেম কাজ হবে। ওকে,
বিশ মডেল।
আর এটার সাথে একটা ওড়না পেয়ে যাচ্ছে।
ওড়না আছে, সাথে হচ্ছে গারারা।
এই যে গাড়া,
ওকে, কত পড়বে?
এটা প্রাইসটা থাকছে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা, এক হাজার টাকা, পাঁচ থেকে দশ বছর, এক হাজার টাকা।
এটা সাইজ হলো পাঁচ থেকে দশ বছর, দশ বছর।
এটা একটা এমব্রয়ডারি করা, বুকে এমব্রয়ডারি করা, নিচে হচ্ছে এভাবে আফসান করা থাকবে,
জি, এটা ধুতি স্টাইলের পাজামা একটু, এই যে পাজামা।
ধুতির মতো। ওকে, কালার দুইটা,
কালার আছে দুইটা, এই একটা কালার কফি টাইপের কালার।
আরেকটা হচ্ছে কফি কালার, একটা ইয়েলো একটা কফি। প্রাইস
এটা প্রাইসটা থাকছে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা,
সাইজটা হলো ছয় থেকে বারো বছর, বারো বছর।
ছয় থেকে বারো বছর। ওকে, এটা একটা হোয়াইটের মধ্যে গাউন, গলায় স্টোন করা আছে, তসরের মধ্যে, নিচে লেস করা থাকবে।
মুরব্বী
ওকে, এটা গাউনের মধ্যে, সাথে সালোয়ার ওড়না, ওড়না আছে।
এটার সাথে একটা পাজামা পেয়ে যাচ্ছে আর একটা ওড়না আছে।
কত?
জি,
চার থেকে নিয়ে সাত বছর।
এটা চার থেকে সাত বছর, আট, চার থেকে আট বছর অবধি।
হ্যাঁ,
এটার প্রাইসটা থাকছে অনলি নয়শো টাকা, নয়শো।
চার থেকে আট বছর নয়শো টাকা,
আর
এবং আবার এটার দুইটা গ্রুপ হয় আর কি, ছয় থেকে বারো বছর অবধি। ছয় থেকে বারো বছরের প্রাইসটা হবে পনেরোশো টাকা,
ছয় থেকে বারো বছর অবধি হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। জি,
ওকে, নয়শো আর পনেরোশো। তারপর এটা ব্ল্যাক কালারের মধ্যে
নায়রা কাট স্টাইলের, এটা কটনের মধ্যে। এটার সাথে এই যে একটা পাজামা গারারা প্যাটার্নে দেওয়া আছে,
ফুলি এমব্রয়ডারি কাজ করা। ওকে
এটার সাথে এই যে ওড়নাটা।
ওকে,
এটার সাইজটাও সেম, ছয় থেকে বারো বছরের দেওয়া যাবে। প্রাইসটা হবে অনলি এগারোশো টাকা।
এগারোশো।
এগারোশো টাকা। ওকে, এটাও খুব সুন্দর কটনের মধ্যে আলিয়া কাট।
এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছে। এই যে ওড়নাটা, এটা ছয় থেকে বারো চোদ্দ বছর অবধি নিতে পারবে।
কত এটা?
এটা
ছয় থেকে চোদ্দ পনেরো বছর। কত?
চোদ্দ পনেরো বছর দেওয়া যাবে। এটা প্রাইসটা থাকছে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। ও বারোশো টাকা।
জি, এটা স্কার্টের মধ্যে,
এই যে এটা হচ্ছে টপসটা,
এটার সাথে ওড়না হবে একটা, এই যে স্কার্টটা হবে এটা।
আর হচ্ছে স্কার্ট,
এটা কালার আছে দুইটা।
আরেকটা হচ্ছে যে পেঁয়াজ কালার।
জি,
ওকে,
এটা ছয় থেকে বারো বছর অবধি নিতে পারবে।
ছয় থেকে বারো বছর
জি, এটার প্রাইসটা থাকতেছে অনলি নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, নয়শো টাকা।
হলো কামিজ প্যাটার্নের উপরে, কামিজ স্টাইলের।
কামিজ।
এই যে উপরে কামিজটা হবে এটা, হাতাটা থ্রি কোয়ার্টার দেওয়া আছে, সাথে এই যে একটা ওড়না পেয়ে যাবে এবং এই যে পাজামাটা,
ওকে, এটা কামিজের মধ্যে প্লাজো হবে, প্যান কাট প্লাজো।
প্যান্ট কাট পাজামা।
ওকে, কত পড়বে?
এটা প্রাইসটা থাকছে অনলি এক হাজার টাকা। এটা ছয় থেকে বারো বছরের বাচ্চাদেরকে দেওয়া যাবে এক হাজার টাকা।
ছয় থেকে বারো বছর এক হাজার টাকা। ওকে, এটা কামিজের মধ্যে গলায় কাজ করা থাকবে। এটা তসরের মধ্যে, সাথে গারারা থাকছে,
জি, এটার সাথে গারারা হবে, ওড়না হবে,
গারারা হবে আর ওড়না হবে।
এই যে ওড়নাটা,
ওকে,
এটাও সেম ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো বছর
প্রাইসটা থাকছে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে, এটাও হচ্ছে তসরের মধ্যে, গলায় কারচুপির কাজ করা আছে,
এর সাথে একটা গারারা আছে জয়পুরি স্টাইলের।
এটা গারারা। ওকে,
এটা ছয় থেকে বারো বছরের বাচ্চাকে দেওয়া যাবে।
ছয় থেকে বারো বছর
জি, প্রাইসটা থাকছে অনলি এক হাজার টাকা, সাথে ওড়না আছে।
এক হাজার টাকা, সাথে ওড়নাও আছে। এটা কটনের মধ্যে সুন্দর করে সিকোয়েন্স কাজ করা আছে ফ্রক স্টাইলে,
আলিয়া কাটের মধ্যে আর কি। এটার সাথে কিন্তু পাজামা পেয়ে যাচ্ছে, এই যে পাজামা।
সাথে হচ্ছে পাজামা। ওকে, কত পড়বে?
এটা ছয় থেকে দশ বছরের বাচ্চাকে দেওয়া যাবে।
ছয় থেকে দশ বছর
জি, প্রাইসটা থাকছে অনলি নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, এটা আরেকটা ডিজাইন, এটা তসরের মধ্যে নায়রা কাট স্টাইলে,
নায়রা কাটের মধ্যে, এটার সাথে একটা পাজামা আছে, ওড়নাও দেওয়া আছে সাথে, এই যে ওড়নাটা।
গারারা আছে। ওকে,
গ্রুপ হলো দুইটা,
এটা দুই গ্রুপের, এটা বড়দেরও আছে ছোটদেরও আছে।
একটা বারো মডেল,
আচ্ছা, এটা আরেকটা কালার হচ্ছে মিষ্টি কালার।
ছোট গ্রুপের যেটা নেবেন আমাদের থেকে আলাপ করে নেবেন, ওইটা হলো
বারো মডেল আর আঠারো মডেল।
ছোট গ্রুপটা রাখা যাবে অনলি ছয়শো টাকা, আর বড় গ্রুপটা রাখা যাবে অনলি নয়শো টাকা।
আচ্ছা, ছোট গ্রুপটা ছয়শো, বড় গ্রুপটা নয়শো, ছোটটা ছয়শো, বড় গ্রুপটা নয়শো।
জি, আমাদের সাথে আলাপ করলে আমরা সাইজটা বলে দিব।
ওকে, লাস্ট একটা ডিজাইন, এটা কটনের মধ্যে সুন্দর
এই যে এটাও নায়রা কাটের স্টাইলে, আলিয়া কাট বলতে পারে, এটা এটাকে আলিয়া কাটই হয়।
আলিয়া নায়রা কাট,
এই যে পাজামাটা, ওড়নাটাও সাথে দেওয়া আছে।
দুইটা কালার পাবেন, একটা স্কাই কালার।
এই একটা কালার।
ওকে,
এটার প্রাইসটা থাকছে অনলি নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে,
জি, সাইজটা ছয় থেকে দশ বছর।
ছয় থেকে দশ বছর। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে এটা হচ্ছে কিউট বেবি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের হচ্ছে চতুর্থ তলায় তিনের উনষাট নাম্বার দোকান। ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।